জিন্দিগিতে মুসলমানের সরকার আছে, এই জন্য জেহাদ ফরজ হয়েছে। এবার বলেন, জেহাদ কার উপর ফরজ হয়? জেহাদ ফরজ হয় সরকারের। সরকার যখন জেহাদের ডাক দিবে তখন দেশের সমস্ত জনগণকে চার ভাগে বিভক্ত হয়ে জেহাদে অংশগ্রহণ করতে হবে। এ তো ওই তো আলোচনার জায়গা অন্যদিকে। সরকার যখন জেহাদ দিবে তখন সমস্ত মুসলমানদেরকে চার ভাগে বিভক্ত হয়ে জেহাদে অংশগ্রহণ করতে হবে, একজনও বাদ পড়তে পারবে না। চার ভাগে বিভক্ত কেমন? জেহাদের উপকরণ দুইটা, একটা জান, একটা মাল। যদি তোমার স্বাস্থ্য ভালো থাকে সেনাবাহিনীতে ভর্তি হও, সরকার জেহাদের ডাক দিয়েছে, যোদ্ধা হিসাবে হাজির হয়ে যাও, জানের দ্বারা জেহাদ হইল। আর তোমার স্বাস্থ্য ভালো না, তুমি প্যারট করার ক্ষমতাই তোমার শরীরে নাই, তুমি যুদ্ধ করতে পারবে না, কোটি কোটি টাকার মালিক, অস্ত্র কেনার জন্য সরকারকে দান করো, মালের দ্বারা জেহাদ করা হইল। আর তোমার স্বাস্থ্যও ভালো আছে, সম্পদও আছে, নিজেও যোদ্ধা হিসাবে হাজির হও, অস্ত্র কেনার জন্য টাকা দাও, জানে মালে জেহাদ হইল। তোমার স্বাস্থ্যও নাই, টাকাও নাই, তুমি মুসলমান সেনাবাহিনীর পক্ষে এবং শত্রুদের বিপক্ষে প্রচারণা চালাও, তোমার এই এইভাবেই তোমার জেহাদ। কতভাবে, কত পদ্ধতিতে সরকার ডাক দিলে কত পদ্ধতিতে জেহাদ? চার পদ্ধতিতে। যার স্বাস্থ্য ভালো, সম্পদও আছে, এ জানে মালে জেহাদ করব। যার স্বাস্থ্য আছে সম্পদ নাই, জানের দ্বারা জেহাদ করব। যার সম্পদ আছে স্বাস্থ্য না, স্বাস্থ্য নাই, মালের দ্বারা জেহাদ করব। যার স্বাস্থ্য নাই সম্পদ নাই, প্রচারণের জেহাদের প্রচারণায় অংশগ্রহণ করবে। এই চার পদ্ধতিতে দেশের সমস্ত বাসিন্দার উপর জেহাদ ফরজ হয়। কোন সময়? সরকার যখন জেহাদের ডাক দেয়। সরকার যখন জেহাদের ডাক দেয়। সরকার যদি জেহাদের ডাক দেয় না, আর জনগণ যদি শত্রুর মোকাবেলা যুদ্ধের ময়দানে নেমে পড়ে, সরকার শত্রুদের পক্ষে চলে যাবে। আপনাদের কেউ শখ থাকলে চেষ্টা পরীক্ষা করে দেখতে পারে। আপনাদের কারো শখ থাকলে পরীক্ষা করে দেখতে পারেন। আপনি যে দেশে বাস করেন, এই দেশের সরকার যদি মজলুম মুসলমানের পক্ষ হইয়া যদি জালিমদের বিরুদ্ধে জেহাদের ডাক দেয় না, জেহাদের সমর্থন দেয় না, আর আপনারা কয়েক হাজার পাবলিক মিলে যদি জেহাদের ডাক দেন, সরকার আপনাদের পক্ষে থাকবে না বিরুদ্ধে যাবে? হ্যাঁ, বিরুদ্ধে যাবে, শত্রুর শত্রুর পক্ষে যাবে। তখন সেনাবাহিনী এবং অস্ত্র থাকবে তাদের হাতে, আপনারা থাকবেন খালি হাত, কচু কাটার মতো কাটবে। জেহাদের ময়দানে নামার কোনো, নিজেকে ধ্বংস করা ছাড়া কোনো উপায় থাকবে না। হ্যাঁ, যদি এমন হয় যেমন ইংরেজরা এই দেশের শাসন করতেছে, তখন ইংরেজদের বিরুদ্ধে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি জেহাদের দাওয়াত দিছিলেন। তখন স্বয়ং সরকারের বিরুদ্ধে জেহাদ, এটা কেমনে হইল? এমনি হইছে না, যে পাবলিকে হইছে না, বহু দেশের সরকারের সাথে চুক্তির মাধ্যমে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করা হয়েছিল। বলেন, ইংরেজ সরকারের বিরুদ্ধে যে ভারতবাসী জনগণ জেহাদ করেছিল, কোন সরকারের সহযোগিতা ছাড়া না, অনেক বাইরের অনেক সরকারের সাথে চুক্তির মাধ্যমে।
এর মধ্যে এর মধ্যে উল্লেখযোগ্যভাবে প্রধান রাষ্ট্র ছিল আফগানিস্তান। আফগানিস্তান সরকার সর্বাত্মক সহযোগিতা করার প্রতিশ্রুতি দেওয়ার পরে এই ভারতের জনগণ ইংরেজ সরকারের বিরুদ্ধে জেহাদে ঝাঁপিয়ে পড়েছিল। যাই হোক, আমি বলতেছিলাম সিরাতুন নবীর প্রধান তিন অংশ। প্রথম অংশ চল্লিশ বছরের, নাম কাবলান নবুয়ত, বৈশিষ্ট্য হইল নবীর জন্য নবুয়তের দলিল। সিরাতুন নবীর দ্বিতীয় অংশ দ্বিতীয় অংশ তেরো বছরের, নাম মক্কি জিন্দেগি, বৈশিষ্ট্য যেহেতু তোমার সরকার নাই, যেহেতু তোমার রাষ্ট্র নাই, সরকার নাই, তোমার জেহাদ করলে তুমি পারবে না, নীরবে সহ্য করো। সিরাতুন নবীর তৃতীয় অংশ দশ বছরের মাদানী জিন্দেগি, সরকার আছে, তোমার দেশ আছে, এখন তুমি জেহাদের মাধ্যমে সন্ত্রাস দমন করো। সিরাতুন নবীর তিন অধ্যায়ের তিনটা বৈশিষ্ট্য কি আমি আপনাদেরকে বুঝাইতে পারলাম? এখন তিন বৈশিষ্ট্যের মধ্যে প্রথমটা তো আমাদের অনুসরণীয় নয়, চল্লিশ বছরের জীবন ইতিহাস আমাদের জন্য অনুসরণীয় নয়। এখন বর্তমান যুগে আমরা তেরো বছরের মক্কি জিন্দেগির অনুসরণটা কিভাবে করব আর দশ বছরের মাদানী জিন্দেগির অনুসরণটা কিভাবে করব? যদি আপনি মনে করেন আপনার সরকার আপনার পক্ষে আছে, সন্ত্রাসীদের বিরুদ্ধে জেহাদের ডাক দিবে, তাহলে মাদানী জিন্দেগির পদ্ধতি অবলম্বন করতে হবে। আর যদি মনে করেন যে দেশে বাস করেন এই দেশের সরকারও শত্রুদের পক্ষে আছে, জালিমদের পক্ষে আছে, মজলুমদের পক্ষে নাই, এমন দেশে এমন সমাজে বাস করলে মক্কি জিন্দেগির আদর্শ অনুসরণ করতে হবে। বর্তমান দুনিয়াতে কোন দেশের মুসলমান কোন নবীর সিরাতুন নবীর কোন অংশের অনুসরণ করতে হবে? যেই দেশে মক্কি জিন্দেগির পরিবেশ বিদ্যমান সেই দেশে মক্কি জিন্দেগির আদর্শ গ্রহণ করতে হবে। যেই দেশে মাদানী জিন্দেগির পরিবেশ বিদ্যমান সেই দেশে বর্তমান দুনিয়ার মুসলমান সেই দেশে মাদানী জিন্দেগিকে আদর্শ রূপে গ্রহণ করতে হবে। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহর রাসূলই তোমাদের জন্য আদর্শ, না রাসূলের মধ্যে আছে আদর্শ?
রসুলের মধ্যে আছে আদর্শ।
মধ্যে কেমন হইল? চল্লিশ বছর তো না হল, আবার তেইশ বছরের ভিতরেও রসুলের আলাদা বৈশিষ্ট্য যেগুলি, এগুলি তোমাদের জন্য অনুকরণীয় নয়। রসুলের মুজাজা যেগুলি সেগুলি তোমাদের জন্য অনুকরণীয় নয়। বরং তেইশ বছরের মক্কি এবং মাদানী, তেরো বছরের মক্কি জিন্দেগি আর দশ বছরের মাদানী জিন্দেগি, মোট তেইশ বছরের জিন্দেগিতে যে কাজ রাসূল নিজেও করেছেন, উম্মতকেও করতে বলেছেন, সেই কাজের জন্য রাসূল তোমাদের আদর্শ। ক্লিয়ার হইল? তেরো বছরের মক্কি জিন্দেগিতে আর দশ বছরের মাদানী জিন্দেগিতে যত কাজ রসুল নিজেও করছেন, উম্মতকেও করতে বলছেন, তত কাজের জন্য রসুল আমাদের আদর্শ, নাকি সারা জীবনের সকল কাজের জন্য?
তাহলে কোন কোন কাজের জন্য বিষয়টা ক্লিয়ার হইল নি? তেরো বৎসরের মক্কি জিন্দেগি আর দশ বৎসরের মদনী জিন্দেগি, এই দুই জিন্দেগিতে যত কাজ নিজেও করছেন আমাদেরকেও করতে বলেছেন, তত কাজের জন্য তিনি মুদের আদর্শ। যেমন তেরো বৎসরের মক্কি জিন্দেগিতে পাঁচ বেলার নামাজ নিজেও পড়ছেন, আমাদেরকেও পড়তে বলেছেন, নামাজের জন্য নবী মুদের আদর্শ। দশ বৎসরের মদনী জিন্দেগিতে রমজান শরীফের রোজা রসুল নিজেও রাখছেন, আমাদেরকেও রাখতে বলেছেন। সুতরাং রমজানের রোজার জন্য নবী মুদের আদর্শ। নবী বলেন, ইন্নাল্লাহা ফারাদা সিয়ামা রমাদান আলাইকুম ওয়া সানানতু লাকুম কিয়ামাহু ফামান সামাহু ওয়া কামাহু ঈমানান ওয়া ইহতিসাবান খারাজা মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। রাসূল বলেন, নিশ্চয়ই আল্লাহ রমজান মাসের দিনের বেলায় রোজা রাখা তোমাদের জন্য ফরজ করেছেন, আর রাতের বেলায় তারাবিহের নামাজ পড়া আমি রাসূল তোমাদের জন্য সুন্নাত করেছি। কাজেই যেই ব্যক্তি রমজান মাসের দিনের বেলায় রোজা রাখবে আর রাতের বেলায় তারাবিহের নামাজ পড়বে, একমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আল্লাহর বিধান মতো আল্লাহ তাকে এই রমজান রোজা এবং তারাবির উসিলায় সারা জীবনের গুনাহ এমন ভাবে মাফ করে দেবেন যেমন ভাবে একটা নূতন সন্তান বেগুনাহ অবস্থায় জন্মগ্রহণ করে। হাদিস বুঝে থাকলে বলুন তো, তারাবির নামাজ রাসূল নিজেও পড়েছেন, উম্মতকেও পড়তে বলেছেন কিনা? এটার জন্য নবী মুদের আদর্শ। নবী মুদের আদর্শ কোন ব্যাপারে এটা ক্লিয়ার হোক, কি ব্যাপারে যেন আর ভুল বুঝাবুঝি না থাকে। তেরো বৎসরের মক্কি জিন্দেগি আর দশ বৎসরের মদনী জিন্দেগিতে যত কাজ নবী নিজেও করছেন, উম্মতকেও করতে বলছেন, তত কাজের জন্য নবী উম্মতের আদর্শ। এই জন্য আল্লাহ নবী আদর্শ না বলে নবীর মধ্যে রয়েছে আদর্শ বলেছেন। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে জীবনের সকল কাজে, যেসব কাজে নবী নবীকে আল্লাহ আমাদের আদর্শ বানাইয়া দিয়েছেন, এইসব কাজে নবীকে আদর্শ রূপে গ্রহণ করে জীবন যাপন করার তৌফিক দান করুন, আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।